Guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি মুভি রিলেটেড নিয়ে কোনো কথা বলবো না। আজকে দেব ফ্যান এবং জিৎ ফ্যান, তোমাদেরকে আমি একটা জিনিস আমি প্রমাণ করতে বলবো যে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলে কোনো জিৎ ফ্যান এবং দেব ফ্যান যদি হয়ে থাকো, তোমরা তো সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ দেখাও, তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা 1K পার করে দাও, তাহলে আমি বুঝবো যে দেব ফ্যান এবং জিৎ ফ্যান তোমরা আছো। কারণ আজকে আমাকে এই কথা বলতে হচ্ছে এই কারণেই যে আমি এতদিন ধরে দেব ফ্যান, আমি সবাইকে সাপোর্ট করে এসেছি, ভালোবেসে এসেছি এবং সে যে কোনো জিনিসে জিৎ এবং দেবদার সব কিছু আমি বলে এসেছি, কিন্তু এখন পর্যন্ত যা বুঝতে পারছি যে তোমরা আমার ভিডিও দেখছোই না এবং জিৎ ফ্যান দেব ফ্যান বলে কোনো ফ্যানই নেই। কারণ হচ্ছে আমি এতগুলো ভিডিও বানিয়েছি এবং দেবদা এবং জিৎদার যে কোনো জিনিস আপডেট এবং রিয়াকশন দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ভালোবাসা সাড়াই পাইনি। কিন্তু অন্যান্য যে দেব ফ্যান জিৎ ফ্যান যারা আছে আমার চ্যানেলে, যারা সাবস্ক্রাইবার, তারা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং তারা 1 থেকে এই যে 100, 100 থেকে যে 700 সাবস্ক্রাইবার, 750 সাবস্ক্রাইবার হয়েছে, একমাত্র তারা জিৎ ফ্যান, সাচ্চা জিৎ ফ্যান এবং সাচ্চা দেব ফ্যান হয়ে তারা সাবস্ক্রাইবার করেছে। কিন্তু অন্যান্য যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে জিৎ ফ্যান এবং দেব ফ্যান হয়ে আছে, যারা আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির মধ্যে থেকে যারা বিলং করো এবং গ্রামের ছেলে থেকে বিলং করো, আমি কিন্তু গ্রামের ছেলে, আমি কিন্তু গ্রামে কিন্তু অনেক স্যাক্রিফাইস নিজেকে করতে হয় এবং বলতে হয় তাদেরকে, তারা আমাকে র্যাগিং করে খুব যে দেব ভালো না, জিৎ ভালো না, তাদের সিনেমা কে দেখে, এখন বাংলা সিনেমা চলে নাকি, এখন তারা তো খালি কপি সিনেমা করে এবং সাউথ বলিউড তাদের সিনেমাগুলো দেখ, এই ধরনের আমাদেরকে র্যাগিং করে এবং বলে এ Dev fan, Dev fan, এ জিৎ ফ্যান, বাংলা সিনেমার ফ্যান, এই ধরনের আমাকে র্যাগিং সহ্য করতে হয়। সেই জন্য আমি তোমাদেরকে বলছি, এবং তারা বলে যে সাবস্ক্রাইবার কই, তোর ভিউসই তো হয় না, তাই এই ধরনের ভিডিও করে কী লাভ, বোকাচোদা ছেলে, এই ধরনের কথা বলতে হয়, মানে আমাকে শুনতে হয়। তো সেই জন্য আমি তোমাদেরকে এই জিনিসটা আমি দেখাতে চাই তোমাদের মাধ্যমে। তোমরা যদি অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে যে দেব ফ্যান এবং জিৎ ফ্যান যে থাকো, আমাকে প্রমাণ করো এবং আমাকে চ্যালেঞ্জ মানে ওদেরকে আমি ছুড়ে দিই যে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ 1K পার করে দাও এবং ভিডিও তোমরা হাজার হাজার ভিউজ দেখো এবং শেয়ার করো আমার ভিডিওটা। আমি কিন্তু নর্মাল ছেলে, আমি কিন্তু রিয়েকশনভাবে কোনো পড়াশোনা করে আসিনি, টেকনিক্যাল বিষয় নিয়ে কোনো কিছু পড়াশোনা করে আসিনি। আমি কিন্তু আমার মনের ভিতর থেকে যে তোমাদের মনের ভিতর থেকে যেই কোনো গান এবং ভিডিও এবং সিনেমা দেখে যে রিয়াকশানগুলো হয়, সে রিয়াকশন আমি আমার মধ্যে থেকে বের হয় এবং সেগুলোকে আমি তুলে ধরি ক্যামেরার মাধ্যমে এবং সে ভিডিও করে তোমাদেরকে পাঠাই। কারণ জানি যে দেব ফ্যান এবং জিৎ ফ্যান তারা দেখলে আমার ভিডিওগুলো দেখবে, কিন্তু তোমরা এই ভালোবাসা দিচ্ছ না। আমি বলছি তো যে আমি সবার কাছে মুখ উঁচু করে বলতে পারবো যে না, দেব ফ্যান আছে এবং জিৎ ফ্যান আমাদের ওয়েস্ট বেঙ্গলও আছে, যে না আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এতদিন এই যে 1 থেকে যে 100, 100 থেকে 700 এবং 700 থেকে 1K এবং 2K, মহারাজ এন্টারটেনিং ফ্রেন্ডস, এরা তোমরা ওদেরকে যেরকম ভালোবাসা দিয়েছো, তারা তো এখন সিনেমার খুঁত ধরে। দেখো একটা কথা বলি, যারা সিনেমার ব্যাপারে যে খুঁত ধরে, তারা যে খুব টেকনিক্যালি বিষয় দিয়ে কথা বলে, তারা কিন্তু এক হিসাবে ঠিক বলে, কিন্তু এক হিসাবে অডিয়েন্সকে এতটা খারাপ করে দেয় যে অডিয়েন্স সেখানে এই সিনেমা দেখতেই যায় না। এই জিনিসটা খুব খারাপ। আর এবং আমাদের মতন ছেলেপেলেরা, আমি নিজেরটা খারাপ বলছি না, নিজেরটা ভালো বলছি না, যে দেখো আমি টেকনিক্যালের বিষয় নিয়ে কোনো কথাই বলবো না, প্রথম সবাইকে দেখতে বলবো। তার পার্সোনালি বিপল যখন সে বলবে, তার পার্সোনালি বিপল তার ভিতর থেকে যে মন থেকে আসবে না সিনেমাটা ভালো লাগেনি, গানটা ভালো লাগেনি, তো সে বলতে পারে, কিন্তু আমাদের মধ্যে থেকে যখন ক্ষোভগুলো তৈরি হয় তখন কিন্তু অডিয়েন্স আর সেখানে যায় না। আমি এটাই বলতে চাই যে তোমরা যে দেব ফ্যান হয়ে থাকো এবং জিৎ ফ্যান হয়ে থাকো, এবার তিন থেকে চারবার হয়ে গেল এই কথাটা যে প্লিজ আমাকে সাপোর্ট করো এবং 1K পার করে দাও। এবং তোমরা যদি 1K না পার করে দিতে পারো, তাহলে আমি ভাববো যে এই ওয়েস্ট বেঙ্গলে খালি নাম করা এবং জিৎ ফ্যান দেব ফ্যানরা আছে, তারা কোনো কাজেরই নয় এবং তারা খালি সোশ্যাল মিডিয়ায় 1 2 3 4 দেবদা সুপারস্টার, 1 2 3 4 জিৎদা সুপারস্টার, মেগাস্টার এই ধরনের কথা বলে। তারা কিন্তু কোনো কিচ্ছু নেই, তারা কোনো কিচ্ছু নেই ভাই। এটা আমি বলতে পারবো মনে হয় মানুষের কাছে, কিন্তু আমার মনের ক্ষোভটা কিন্তু এটাই যে আমি যেন বলতে পারি যে আমি দেব ফ্যান, আমি জিৎ ফ্যান, আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার, আমাকে এত লোক ভালোবাসে এবং এত ছেলেপেলে ভালোবাসে এবং তোমাদের ভালোবাসা আমার খুব দরকার এবং তোমরা আমাকে ভালোবাসো এবং সাপোর্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং আমি যে কোনো জিনিস আমি মানে রিয়াকশান দেবো, গান রিয়াকশান দেবো, সবই তো রিয়াকশান দেবো, কিন্তু তোমরা যে ভালোবাসা না দাও আমি কীভাবে দেবো, এটাই তো আমি বুঝতে পারছি না। আজকে এই ক্ষোভগুলো তোমাদের কাছে বললাম। আর তোমাদের কাছে চ্যালেঞ্জ থাকলো দেব ফ্যান এবং জিৎ ফ্যান, তোমরা কিন্তু কোনো ভিডিও এড়িয়ে যাবে না আমার ভিডিওগুলো। তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না এবং আমাকে কমেন্ট তো অবশ্যই করবে যে আমি সাচ্চা দেব ফ্যান এবং সাচ্চা জিৎ ফ্যান, আমি এই যে সাবস্ক্রাইব করে গেলাম, এই যে কমেন্ট করে গেলাম। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি আজকে এই ক্ষোভটা আমাকে বলতে হলো, তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি মিস্টেক যে আমাকে সাবস্ক্রাইব বললাম, আমি কেন বলবো, আমার নিজের ভিতরে কাজ করছে না যে কী বলবো কি না বলবো, তো এটাই বলার ছিল। তো ভালো থাকবা, tata, take care. Please Jeet fan এবং দেব ফ্যান, খুব নার্ভাস ফিল খুব মনে করছি যে তোমরা প্লিজ আমাকে এই ভালোবাসাটা এবং সাপোর্টটা দেখাও, যে আমিও ভাববো যে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দেব ফ্যান বলে আছে এবং জিৎ ফ্যান্সরা বলে আছে। তো ভালো থাকবা, এটাই।